আমি ইঞ্জিনিয়ার থোয়াইচিং মংসাক, সিএসসি সংগঠিত আহ্বায়ক। আমি আসলে তারেক ভাই, আমরা দীর্ঘদিন ধরে সহযোদ্ধা, একসাথে দীর্ঘদিন ধরে এই রাজপথে আছি এবং ফ্যাসিস্ট হাসিনাকে আমরা একসাথে তাড়িয়েছি এবং তার আগে আপনার 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করেছি আমরা একসাথে। তো এখন যখন আমার এক সহযোদ্ধা রাস্তায় শুয়ে আছে, যেটা কিনা আমরা দীর্ঘ 17 বছর নির্বাচনের ভোটাধিকার নিয়ে আমরা রাজপথে সোচ্চার ছিলাম। তা এখন এই মুহূর্তে আমরা নিজেরাই যদি ভোট দেওয়ার অধিকার না পাই এবং আপনার ওই যে নির্বাচন করার সুযোগ না পাই, তাহলে যে আজকে তারেক ভাই দীর্ঘদিন ধরে যে সংগ্রামটা করলো দেশের জন্য, তাই না? তো ৭১-এ মুক্তিযোদ্ধারা আপনার, আর সত্যিকার অর্থে যারা মুক্তিযুদ্ধ করেছে, এরা কিন্তু বাংলাদেশের সুযোগ সুবিধা পায়নি বিগত 54 বছর। সত্যিকার অর্থে রাজাকাররা সুযোগ সুবিধা নিয়েছে। এখন এই জুলাই আন্দোলনে যারা রাজপথে সোচ্চার ছিল, যারা আপনার এই যে তারেক ভাই যদি আজকে যদি শেখ হাসিনা থাকতেন দেশে, তাহলে সবার আগে তিনি ফাঁসির মঞ্চে ঝুলতেন, ফাঁসির মঞ্চে। তো সেই জায়গা থেকে তার, আমি যদি বলি বর্তমান উপদেষ্টা যারা আছেন, আসিফ বলেন কিংবা নাহিদ বলেন, যে এখন এনসিপির আহ্বায়ক যিনি, তারা আমরা সবাই একসাথে সহযোদ্ধা ছিলাম। এবং আসিফ নিজে আপনার যখন মোদি যখন বাংলাদেশে আসে, মোদি বিরোধী আন্দোলনের সময় কিন্তু সে গ্রেফতার হয়েছে এবং জেলখানায় ছিলেন। আসিফ। আসিফ না?
আক্তার, আক্তার।
ও, সরি, সরি, আক্তার। কিন্তু আসিফ মামলা ছিল না?
না, না, না। মামলা ছিল না, আমাদের সাথে আন্দোলন করেছে।
আন্দোলন করেছে।
আন্দোলনে সক্রিয়।
তো সে জায়গা থেকে আমরা তো সবাই সহযোদ্ধা ভাই। এখন এক একজন এক একভাবে, এখন আপনি একটা দল করতে পারেন, আর তারেক ভাই একটা দল করেছে, আমরা সবাই তো এক সহযোদ্ধা, এই দেশের জন্য আন্দোলন করেছি। সেই জায়গা থেকে আমি মনে মতবিরোধ না রেখে সহযোদ্ধা হিসেবে যদি আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিগত দিনগুলো আমাদের মাঝে যে বিবাদ সংঘাত ভারত এটা করে রেখেছে, এখন আমরা যদি সে ভারতের পেটে আবার ঢুকার জন্য পায়তারা করি, তাহলে কিন্তু আমাদের হবে না। এখন আমাদের দেশকে নিয়ে আমরা কে ক্ষমতায় যাবে, কে যাবে না, এই বিতর্কে আমরা জড়িয়ে আছি। কিন্তু দেখেন, আমরা যে মুহূর্তে এই বিতর্কে আছি, ঠিক সেই মুহূর্তে আপনার আমাদের এই যে ভারত রিসেন্টলি একটা সেনা ক্যাম্প কিন্তু, বিএসএফ ক্যাম্প কিন্তু ওরা স্থাপন করেছে বাংলাদেশের বর্ডারে। আমরা বাংলাদেশের লালমনিরহাটে যখন আমরা এই যে বিমানবন্দর স্থাপন করার জন্য, খোলার জন্য আমরা চেষ্টা করেছি বাংলাদেশ সরকার, ঠিক এই মুহূর্তে ইন্ডিয়ান সরকার মানে ঘন্টায় মনে হয় তিন চারটা করে বিবৃতি দিয়েছে। আমরা আমাদের বাংলাদেশের ভূখণ্ড মানে সীমানায় বিএসএফ এখন ক্যাম্প স্থাপন করেছে, আমাদের কোনো বিবৃতি নাই। যে আজকে যে ভারত বিরোধী তারেক ভাই একজন ভারত বিরোধী একজন রাজপথের সৈনিক, সেই জায়গা থেকে আমিও ব্যক্তিগতভাবে ভারতের বিরুদ্ধে আমরা অ্যাক্টিভিজম করি, আমরা সবাই মিলে। তাহলে যারা কিনা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ভারত কি চায় না, ভারত কি আসলে ভারত চাচ্ছে না, তাদের বিরুদ্ধে যারা অ্যাক্টিভিজম করে তারা মাথা চাড়া দিয়ে উঠুক, তারা ক্ষমতায় যাক, এটা ইন্ডিয়া চাচ্ছে না। যার কারণে আমি মনে করি যে তারেক ভাই প্রাপ্য অধিকার আছে যে নির্বাচন কমিশনে, কি বলে, দল নিবন্ধন পাওয়া। সেই জায়গা থেকে আমি বলি যে আমার পার্বত্য চট্টগ্রামে আমরা যারা সংখ্যায় কম জাতি আছি, যেমন অবাঙালি জাতি আমরা যারা আছি, তা আমাদেরকে রাজনীতি করার অধিকার নাই? তাহলে যে তারেক ভাই আপনার ওই যে সংবিধান নিবন্ধনের ক্রাইটেরিয়া মেনটেন করেছে, তাহলে আমার তো ভাই নিবন্ধনের ক্রাইটেরিয়া পূরণ করতে পারবো না। যেমন রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি তিন উপজেলা মিলে 28টা উপজেলা আছে। আপনার 28টা উপজেলা, আপনার এই যে জেলা দিতে হবে, আমি দিলাম ধরেন 22টা উপজেলা দিলাম, কিন্তু আমি জেলা দিব কোত্থেকে? এই জেলা তো আমি পূরণ করতে পারবো না। সেই জায়গা থেকে আমার কি রাজনীতি করার অধিকার নাই? এই যে আপনার রাজনৈতিক গেরাকলে আপনার ওই যে শেখ মুজিবুর রহমান যে আপনার বাকশাল কায়েম করার জন্য, মানে এক জাতি, এক দেশ, এক দল, এই যে কায়েমতন্ত্র চালু করেছিলেন, তা আমরা কি এখন থেকে বের হওয়ার জন্য আমরা কি মুক্তির রাস্তা আমরা বের করতে পারবো না? তা আমি মনে করি যে এই নির্বাচন কমিশনের যে আপনার যে ধারা, এই ধারাগুলো পরিবর্তন করা উচিত এবং আরও সহজ করা উচিত, যাতে করে বাংলাদেশের আপনার যারা আপনার আন্তর্জাতিকভাবে জাতিসংঘের ভাষায় যদি বলি, মাইনরিটি যারা আছে, বিভিন্ন দেশে মাইনরিটিরা আছে, এই মাইনরিটিদের আপনার রাজনীতি করা অধিকার রাখে, সে অধিকার বঞ্চিত করে রেখেছে আপনার এই যে নির্বাচন কমিশন। আমাদের নির্বাচন করার, দল করার যেমন অধিকার নাই, নির্বাচন করার অধিকার নাই। আমরা শুধু ভোট দিব আর ওরা চুষে চুষে আপনার আঙ্গুর ফলে কলা গাছ হবেন। আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলার জন্য আমরা কোনো অধিকার নাই। তাহলে জাতিসংঘ কি করছে এখানে, বা আমাদের বাংলাদেশের সরকার কি করছে? আমরা এই জুলাই আন্দোলন পরবর্তীতে আমরা সবাই মিলে আপনার এই সরকারকে আমরা বসিয়েছি। এই সরকার আমাদের সরকার, তাহলে আমাদের সরকার হয়ে আমার এক সহযোদ্ধা ভাই এই রাজপথে শুয়ে থাকবে, আজকে আপনার 74 ঘন্টা ধরে এখানে বসে আছে, শুয়ে আছে, এটা তো আমাদের কাছে ভাই আসলে কি বলবো, আমাদের মনকে ব্যথিত করে। আমি এখন মনে মনে ভাবছি যে এই জুলাই আন্দোলনে যদি মারাই যেত আজকে আমরা, তাহলে মনে হয় খুব ভালো ছিল। আজকে মুগ্ধ মারা গেছে, আবু সাইদ মারা গেছে, এরা শুয়ে আছে ভাই বিছানায়, মাটির নিচে শুয়ে আছে।
লাগিয়ে দেন।
মাটির
চুম্বকটা আমাকে দিয়ে দেন।